মেয়েরা নাকি শাশুড়িকে মা ভাবতে পারে না। কঠিন প্রশ্ন, এর উত্তর আমার জানা নেই। আচ্ছা, শাশুড়িরা কি ছেলের বউকে নিজের মেয়ে ভাবতে পারে? এটা তো আরও কঠিন প্রশ্ন, এর উত্তরও আমার জানা নেই। বাদ দিন, উত্তর খোঁজার দরকার নেই। এছাড়া আসুন আপনাদের একটা গল্প শুনি। এক মহিলা তার মেয়েকে নিয়ে চেম্বারে এসেছেন ডাক্তার দেখাতে। মেয়ে 1 মাসের গর্ভবতী, শরীরটা খুব দুর্বল দুর্বল লাগে, কিছুই ভালো লাগে না। তা ডাক্তারবাবু সমস্ত কিছু চেক আপ করে বললেন, আপনার মেয়ে ভালো আছে, এখন গর্ভবতী, তাই জন্য এরকম একটু আধটু হয়, ভালো করে যত্ন করুন, খাওয়া দাওয়া করান, সব কিছু ঠিক হয়ে যাবে। মহিলা তখন বললেন, এই জন্যই তো মেয়েকে নিজের কাছে নিয়ে এসেছি, শ্বশুরবাড়ি থাকলে তো আর ঠিক মতন সেবা যত্ন হয় না। এই মহিলাই আবার কিছুদিন বাদে তার পুত্রবধূকে নিয়ে ওই ডাক্তারের কাছেই এলেন। পুত্রবধূ 2 মাসের গর্ভবতী, শুধুই বমি হচ্ছে, আবার শেষ রাত থেকে ব্লিডিং শুরু হয়েছে। রুগী দেখে ডাক্তারবাবু বললেন অ্যাবর্শন হয়ে গেছে, প্লাস রুগী সিভিয়ারলি অ্যানিমিক। ডাক্তার মহিলাকে বললেন, 2 মাস ধরে বমি হচ্ছে, অথচ ডাক্তার দেখাননি কেন? ঠিক মতন খাওয়া দাওয়া তো করেনি আপনার বৌমা। মহিলা তখন বললেন, আমার মেয়েও প্রেগনেন্ট, তার খেয়াল রাখতে গিয়ে বউটার আর যত্ন নেওয়া হয়। তা আপনার মেয়েকে তো সেবা যত্ন করার জন্য নিজের কাছে নিয়ে এসেছেন, তা আপনার বউটাকেও তার মায়ের কাছে পাঠিয়ে দিন না, তাহলেই তো ভালো হয়। কী যে বলেন ডাক্তারবাবু, বাড়ির এত কাজকর্ম, বাড়ির এত কাজকর্ম কে করবে? অধিকাংশ বউরাই তার শাশুড়িকে মা ভাবতে পারে না, এটা যেমন সত্যি কথা, এর চেয়েও বড় সত্যি কথা হলো অধিকাংশ ছেলের মারাই তার ছেলের বউকে মেয়ে ভাবতে পারে। শাশুড়িরা একবার তো নিজের ছেলের বউকে নিজের মেয়ে ভেবে দেখুক। আশা করি ছেলের বউরা কখনোই তাকে শাশুড়ি ভাববে না, নিজের মাই ভাববে।